আরে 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 আরে, এই ক্যামেরাটা চালু কর, ক্যামেরাটা চালু কর। কোনোভাবে আজকে ক্যামেরাটা বন্ধ করা যাবে না, সব সময় ক্যামেরাটা চালু রাখবি। আমি আজকে এমন একটা ভাইরাল সেলিব্রিটির সাথে আপনাদেরকে পরিচয় করাই দেব, সেটা এখন আপনারা দেখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই স্পেশাল ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদেরকে যেখানে নিয়ে আসছি সেটা হচ্ছে একটা ভাইরাল
কোনো ধরনের পদক্ষেপ নিতেছে না এলাকাবাসী। আমাদের যে কাউন্সিলর আছে সে মাঝে মধ্যে পদক্ষেপ নিতে আসে, কিন্তু আর কি নিতে পারে না। হচ্ছে রোডটা প্রশস্ত করার কারণে এটা আর কি এতদিন ধরে পড়ে রয়েছে। এখন তো কাজ চলতেছে, আর কি কাজটা শুরু হয়ে গেছে, কিছুদিনের ভিতরে আর কি কাজটা কমপ্লিট করবে বলছে আর কি। কন্ট্রাক্টরের সাথে কথা হয়েছে, সে আর কি বলছে যে হ্যাঁ, ঈদের আগে কাজটা কমপ্লিট করে দেবে, কিন্তু আসলে আদৌ কবে হবে এটা বলতে পারছি না। খুবই কষ্টে, মানে পোলাপান, ছেলে মেয়ে, তারপর নারী পুরুষ সবাই আর কি খুবই কষ্টে চলাফেরা করছে এই ব্রিজের জন্য। ওই একটাই বেতন তাড়াতাড়ি।